প্রিয় বন্ধুরা, আর্টিস্টের সাথে সাথেই আপনাদের একটি গান শোনাবো, চলুন তাহলে হয়ে যাক। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, পাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, পাতায়ন খুলে দিও। সেথা জোছনায় আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মণিকা। সেথা জোছনায় আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মণিকা। কলঙ্ক সাথে জড়ায় রয়েছে আখি ভরে নীর প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়। ভুলি নাই প্রিয়, ভুলি নাই, ভুলি নাই রাঙা রাতে, মুছি নাই প্রেম চন্দন লেখা দিয়েছো জানালাতে এঁকে। ভুলি নাই প্রিয়, ভুলি নাই, চৈত্র দিনের অলস বেলায় যদি গানখানি মোর মনে পড়ে হায়, চৈত্র দিনের অলস বেলায় গানখানি মোর মনে পড়ে হায়। ঝরানো পাতার মরমর গানে যেন সেই সুর ভীত শুনিও, চাঁদ হয়ে রব আকাশের গায়। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও।